প্রিয় দিনী ভাই ও বোন, আজ মুহররম মাসের শেষ দিন, শুক্রবার দিন। আল্লাহু আকবার। আল্লাহ পাকের আসমানের সকল দরজাগুলা খোলা আছে। আল্লাহ তাআলা ডাকতে থাকেন, এক দুনিয়ার মানুষ, ইমানদার নারী পুরুষ, আজ মুহররম মাসের শেষ দিন, শুক্রবার দিন, জুমার দিন, এই মুহররম মাস বিদায় নিয়ে চলে যাচ্ছে। এই মাসকে আল্লাহ পাক নিজের মাস, আল্লাহর মাস বলেছেন। প্রিয় দিনী ভাই ও বোন, এই আজকের এই পবিত্র জুমার দিন অথবা রাতে যে কোনো সময় একটি মাত্র দোয়া ৭ বার যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা সে সৌভাগ্য আপনাকে নসিব করবেন। আল্লাহর বিশেষ খাজানা থেকে রিজিক পাঠাবেন, এমন ধন দৌলত আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, আপনি কোনোদিন এত পরিমাণে ধন দৌলতের মালিক হবেন কোনোদিন কল্পনাও করেন নাই। রিজিক দিয়ে আল্লাহ তাআলা আপনাকে ধন্য করে দিবেন। যারা বিপদের মধ্যে আছেন, দেয়ালে পিঠ ঠেকে গেছে, আজ মুহররম মাসের শেষ দিন, শুক্রবার, জুমার দিন অথবা রাতে দোয়াটি যদি ৭ বার পড়তে পারেন, আপনার যত বড় বিপদ থাকুক না কেন, যত জটিল কঠিন বিপদ থাকুক না কেন, আল্লাহ তাআলা সমস্ত বিপদগুলা দূর করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আজ মুহররম মাসের শেষ দিন, পবিত্র জুমার দিন। আজ যদি অসুস্থ আপনি থেকে থাকেন, ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, যত ধরনের অসুস্থতা, আল্লাহর কাছে শুধুমাত্র একটি দোয়া যদি ৭ বার পড়তে পারেন, আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে জটিল ও কঠিন রোগ থেকে আল্লাহ পাক মুক্তি দিয়ে দিবেন। সবচেয়ে বড় নিয়ামত হলো আজ মুহররম মাসের শেষ দিন, শুক্রবার দিন, জুমার দিন অথবা রাতে দোয়াটি যদি ৭ বার পড়তে পারেন, আল্লাহ তাআলা জিন্দেগীর তামাম গুনাহগুলা মাফ করে দিবেন। আপনার গুনাহ যদি পাহাড় পরিমাণ থাকে, সাগরের ফেনা পরিমাণ যদি গুনাহ থাকে, আসমান পরিমাণ যদি গুনাহ থাকে, আল্লাহ পাক ওয়াদা করে বলেছেন, এই দোয়াটি পড়ার কারণে আল্লাহ তাআলা জিন্দেগীর তামাম গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, মুহররম মাস শেষ, আজকে শেষ হয়ে যাচ্ছে। হাদিসের মধ্যে নবীজি বলছেন, শাহরুল্লাহিল মুহররম, মুহররম মাস হলো আল্লাহর মাস। আল্লাহু আকবার। এই মুহররম মাস শেষ, আজকে শেষ হয়ে যাচ্ছে। কোরআন আল্লাহ পাক কি বলেছেন শুনুন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলছেন, অ দুনিয়াবাসী, আমি আল্লাহ যেদিন থেকে আসমান জমিন সৃষ্টি করেছি সেদিন থেকেই আমার বিধান অনুযায়ী কিতাবের মধ্যে মাসের সংখ্যা দিয়েছি 12। আল্লাহু আকবার। মিনহা আরবাআতুন হুরুম, চারটি মাসকে আমি আল্লাহ তাআলা বিশেষভাবে সম্মানিত করেছি। এই চারটি মাসের মধ্যে একটি মাস হলো মুহররম। আল্লাহু আকবার। এই মাসটি বড়ই দামি। আল্লাহর কাছে যা চাইবেন আজকে শেষ দিন মুহররমের, যা চাইবেন আল্লাহ পাক আপনাদেরকে তাই দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল এই মাসটিকে সম্মানিত করেছেন। মাসটি দামি সেটা জানলেন। আজকের দিনটি অত্যন্ত দামি, দিনটি হলো জুমার দিন, সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। জুমার দিন আল্লাহ তাআলা অসংখ্য বান্দাদের গুনাহগুলা মাফ করে দেন, অসংখ্য বান্দাদের তাকদীর পরিবর্তন করে দেন, অসংখ্য বান্দাদের দোয়া কবুল করেন, অসংখ্য বান্দাদের সকল হাজত আল্লাহ পাক পূরণ করে দেন। আল্লাহর কাছে আপনি আজ জুমার দিন অথবা রাতে দোয়াটি পড়ে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহু আকবার। জুমার দিন কতটা দামি হাদিস থেকে কয়েকটি কথা শুনে নিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ঈদুল ফিতর, ঈদুল আযহা, আমাদের যে দুইটি ঈদ, ওই দুই ঈদ থেকেও বেশি দামি মর্যাদাপূর্ণ দিন হলো জুমার দিন। আল্লাহু আকবার। আল্লাহ রসুল তিরমিজির হাদিসের মধ্যে বলেছেন, জুমার দিনটা কতটা দামি উম্মত জানো কি? সূর্যোদয়ের যত দিন আছে, সূর্য উঠে যত দিন আছে, সব থেকে সারা দিন হলো জুমার দিন। খলিকা আদম, জুমার দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। শুধু তাই নয়, জুমার দিনে আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। দুনিয়াতে যখন আদমকে জান্নাত থেকে পাঠিয়ে দিলেন, দুনিয়াতে 300 বছর কান্না করলেন। যেই দিনে আল্লাহ পাক আদম আলাইহিস সালামের তাওবা কবুল করেছিলেন, সেই দিনটি ছিল মুহররমের 10 তারিখ। আল্লাহু আকবার। এই শুক্রবার দিন, আল্লাহু আকবার। আজকে এই জুমার দিন। শুধু তাই নয়, এই জুমার দিন আল্লাহ পাক কিয়ামত সংগঠিত করবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এ আল্লাহর বান্দারা শুনে নাও, জুমার দিন এমন একটি সময় আছে যে সময়টিতে দোয়া করলে দোয়া কবুল হয়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দোয়া করলে দোয়া কবুল হয় জুমার দিন, সে সময়টি কোন সময়? নবীজি বলছেন, বাদাল আসরি ইলা গুয়ুবাতিশ শামস, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টিতে আল্লাহর কাছে কিছু চাইলে, কিছু বললে আল্লাহ তাআলা একটা দোয়াও ফিরিয়ে দেন না, প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, আসুন এবার আমরা আমলটি জেনে নেই, দোয়াটি জেনে নেই, কিভাবে দোয়াটি পড়ব, দোয়াটি পড়ার জন্য কি কি করতে হবে আসুন জেনে নেই। তার আগে বলতে চাই আরেকটি কথা, আমাদের চোখের গুনার অভাব নাই, হাতের গুনার অভাব নাই, আমাদের দিলের গুনার অভাব নাই, সব গুনাহ ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে আমলটি করলে। আমলটি করতে হবে আসরের নামাজ পড়ে তারপরে করতে হবে, কারণ ওই সময় দোয়া কবুল হয়। আল্লাহু আকবার। অথবা যদি আসরের সময় যদি না করতে পারেন সমস্যা নেই, আপনি রাতের বেলা ঘুমানোর আগেও করতে পারেন, সমস্যা নেই। যে কোনো সময়, আজকে দিনে বা জুমার আগে পরে, রাতে ঘুমানোর আগে যে কোনো সময় করতে পারেন, কোনো সমস্যা নেই। প্রিয় দিনী ভাই ও বোন, সর্বপ্রথম আসরের পরে গুরুত্ব দিব, অথবা যে কোনো সময় করতে পারবেন। করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে ওযু করা লাগবে। ওযু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। নবীর তরিকায় সুন্দর করে ওযু করে নিবেন। ওযু যখন শেষ হয়ে যাবে, আঙ্গুলটাকে উঁচু করে আসমানের দিকে তাকিয়ে একবার কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, ওযু যখন শেষ হয়ে যাবে, আসরের নামাজের পরে হোক অথবা জুমার পরে হোক, জুমার আগে হোক, আসরের পরে হোক, মাগরিবের পরে হোক, এশারের পরে হোক, যে কোনো সময় আপনি জায়নামাজ বিছিয়ে বসে যাবেন।
জায়নামাজ, কিন্তু এর আগে একটি শর্ত হলো জুমার দিন 5 ওয়াক্ত নামাজ পড়বেন। পুরুষ যারা মসজিদে জামাতের সাথে পড়বেন, মা বোনেরা বাসায় সময় মতো নামাজ পড়বেন। জায়নামাজটা বিছিয়ে বসে যাবেন আমার মা বোনেরা। অনেকে বলতে পারেন যে হুজুর আমাদের যদি পিরিয়ড মাসিক চলে থাকে আমরাও কি করতে পারবো? হ্যাঁ, আপনারাও করতে পারবেন। অজু করে জায়নামাজ বিছিয়ে বসে যাবেন। সর্বপ্রথম যেই দোয়াটি 7 বার পড়বেন সেটি হলো ইস্তিগফার, দামি মর্যাদাপূর্ণ ছোট্ট একটি ইস্তিগফার 7 বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফারটি 7 বার পড়বেন। 7 বার পড়লে কি হবে? এটি হচ্ছে 1 নাম্বার দোয়া, 7 বার পড়বেন। আল্লাহ পাক 5টি পুরস্কার আপনাকে দিবেন এই জুমার দিন। 1 নাম্বার, জিন্দিগির তামাম গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। 2 নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। 2 নাম্বার আমল, 2 নাম্বার দোয়া, যেই দোয়াটি 7 বার পড়বেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা নিয়ে রসুলের প্রতি 7 বার দুরূদ শরীফ পড়বেন। ছোট্ট দুরূদ, ফজিলতপূর্ণ দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন করে 7 বার পড়বেন। দুরূদ শরীফ পড়লে কি হবে? নবীজি বলছেন একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন এবং আল্লাহর জান্নাতে আপনাকে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, 3 নম্বরে যেই দোয়াটি পড়বেন, ওই দোয়া পড়লে 7 বার যদি পড়েন, আপনার যত হাজত আছে, টাকার দরকার, ধন দৌলতের দরকার, আপনার মনের আশা প্রয়োজন, আপনি কি চান, চাকরি, বিদেশে যেতে চান, যে কোনো আপনার হাজতের জন্য ধনী হতে চান, আপনি টাকা পয়সার অঢেল মালিক হতে চান, এই দোয়াটি 7 বার পড়বেন। ইয়া কদিয়াল হাজাত, ইয়া কদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত। 4 নম্বর যেই দোয়াটি 7 বার পড়বেন, ওই দোয়া পড়লে যারা জটিল ও কঠিন রোগে আক্রান্ত আছেন আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ সুস্থতা দান করবেন। 7 বার পড়বেন, ইয়া শাফিআল আমরাদ, ইয়া শাফিআল আমরাদ, ইয়া শাফিআল আমরাদ। তারপরে 5 নাম্বার যেই দোয়াটি 7 বার পড়বেন, আপনার যত বিপদ আছে, মুসিবত আছে, যত সমস্যা আছে, ব্যক্তিগত সমস্যা, পারিবারিক, সাংসারিক, সামাজিক, রাষ্ট্রীয় যত সমস্যা আছে আল্লাহ দূর করে দিবেন, সব বিপদ আপনার দূর করে দিবেন। 7 বার পড়বেন, ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত। এই দোয়াটি 7 বার পড়ে আল্লাহর কাছে মোনাজাত দিবেন। আজ মুহররমের শেষ দিন শুক্রবার, জুমার দিন অথবা রাতে এই দোয়াটি শুধুমাত্র 7 বার পড়ে মোনাজাত দিবেন। আল্লাহুম্মা আমিন। মোনাজাত দিয়ে চোখের পানি ছেড়ে দিবেন, আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগীর তামাম গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, রোগ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, অসুস্থতা থেকে মুক্তি চাইবেন, দরিদ্রতা অভাব থেকে মুক্তি চাইবেন, সমস্ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করবেন। তারপর আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, সুস্থতা, জান্নাত, নেক হায়াত চাইবেন। প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর আজ মুহররমের শেষ দিন, জুমার দিন, আজকে মুহররম মাস শেষ হয়ে যাবে। আজকের এই দিনে, জুমার দিনে, শ্রেষ্ঠ দিন, আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাদেরকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আজ মুহররম মাসের শেষ দিন, জুমার দিন, শুধুমাত্র দোয়াটি যদি 7 বার পড়তে পারেন, আমলটি করতে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে আজকের এই শ্রেষ্ঠ দিনে আমলটি করার তৌফিক আল্লাহ পাক দান করুন।